আমরা ভালো মানুষ দেখা নিতে আইসি এরকম মাথার বোঝা নিয়ে কেউ সংসার করতো না এই ময়না চলো এই নাটক বাদ দাও চলো শুনছিস কি কইছে হ্যাঁ আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা আরে মাইয়া কোন দিন বাপের বোঝা হয় না মাইয়া বাপের মাথার বোঝা শুনছো বাচ্চা হাই হাই সবরাশি করছে নাকি কি কিছু এই দেখ এই মাছগুলো রে পুরাই ফেলেছি হাই হাই

ঠিক কাম করছো যদি লজ্জা থাকে আর জীবন এরকম ভুল করব এইভাবেই শিখাইতে হয় তাড়াতাড়ি রান্না শেষ কর চল ¿Cómo Mona Mona. চল তোর বাড়িতে থাকা লাগবো না চল কই লয়ে যাবেন আপনি মাইয়ার আপনি হুট করে এসে কইবেন আর আমরা যাইতে দিব তাহলে কি এখন এই বাড়িতে রাইছে কি আমার মাইয়ারা মাইরে ফলাবো সংসার করতে গেলে একটু সহ্য করুন লাগে আর বানাইছেন তো কামসর মাইয়াদার আপনার এই কামসর মাইয়ারে কি আমরা মাথায় দিলা না চল ফরমাইয়া পরীক্ষায় ফেল করছে আপনারাই বুঝেন কত অমনোযোগী রান্নায় অমনোযোগী কাপড় ধোয়ায় অমনোযোগী বাড়ির ব্যবাক কামে অমনোযোগী বেয়ান আসলে নতুন নতুন সংসারে গেছে তো আস্তে আস্তে দেখবেন সব ঠিক হয়ে গেছে তাছাড়া ওর বাপে একটু বেশি আদর যত্ন দেওয়া মানুষ করছে মেয়েটা তেমন কাজ কাম শিখতে পারে নাই এই জন্যই তো অবস্থা জন্মের পর যদি শিক্ষা বিচার শিক্ষা বিচার না করে ঘরের কাম কাজ শিখাইতেন তাহলে আজকে এই দিন দেখতে হতো না আমরা ভালো মানুষ দেখা নিতে আইসি আমাকে গোজাকে অন্য কেউ হইলে গার ধইরা বাবের বাড়িতে পাঠাই দিত এরকম মাথার বোঝা নিয়ে কেউ সংসার করতো না এই ময়না চলো এ নাটক বাদ দাও বাড়িতে চলো মায়ের তেলে যাক সংসার করুক ও মা যা রেডি হলো না ও কোথাও যাবে না কি কস আমার মেয়ে আমার কাছেই থাকবে ও পড়াশোনা পারুক আর না পারুক কোন কাজ করুক আর না করুক ও পাগল হলো আমার মেয়ে প্রতিবন্ধী হলো আমার মেয়ে আমার মেয়ে আমার কাছে থাকবে আর ও কারো বুঝা না তাহলে কি আপনি আপনার মেয়েরা যাইতে দিবেন না না যাইতে দেবো না আমার মেয়েরে আমি অনেক কষ্টে মানুষ করছি অনেক আদর দেওয়া মানুষ করছি আমার ফুলের মতো মাইয়ার গায়ে কোনোদিন একটা আসল লাগতে দেয় নাই সেই মাইয়ারে তোরা গরম খুঁজতে দিয়ে শেখা দিস আর একটা মিনিট যদি থাকস কুমায় সবগুলো কলরা বানাই দেবো ওই আমার দাও করে আমার দাও দেয় করি শান্ত হ সল্পে আস এত বড় অপমানি সূর্য কি কইছে হ্যাঁ আমার মাইয়া নাকি আমার মাথার বোঝা আরে মাইয়ারা দিন বাপের বোঝা না বাপের মাথার মুকুট সূর্য বাচ্চা